মাত্র দুই টাকায় কাঁকড়া, দ্বিগুণ লাভের ব্যবসা কাঁকড়া। এই ব্যবসা যারা করে তারা এই ব্যবসা কখনোই ছাড়ে না। মাত্র পাঁচ টাকায় কাঁকড়া কিনে বিশ টাকায় বিক্রি, দুই টাকা থেকে কাঁকড়া কিনে দশ টাকা থেকে পনেরো টাকা থেকে দ্বিগুণ লাভে মেলাতে আপনারা এই কাঁকড়ার আইটেমগুলো নিয়ে দ্বিগুণ লাভে বিক্রয় করতে পারবেন। অরিজিনাল চায়না ইম্পোর্টেড কাঁকড়াগুলা একদম রিজনেবল প্রাইসে চকবাজার থেকে চৌষট্টি জেলায় ডেলিভারি করা হয়। শুধুমাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনারা এই সকল কাঁকড়াগুলো নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে, যেটার লোকেশন এবং কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। আপনারা যারা নিতে চান স্ক্রিনশট দেবেন কী কী আইটেমগুলো নিতে চান। এছাড়া যারা চাচ্ছেন আপনারা নতুন উদ্যোক্তা হতে, অনলাইনে উদ্যোক্তা হতে, তারাও আপনারা নিতে পারবেন এবং প্যাকেজ আকারে এই কাঁকড়াগুলো বিক্রি করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটা যারা চায়না ইমিটেশন কাঁকড়ার আইটেম নিয়ে যারা ব্যবসা করতে চান, সম্পূর্ণ China Thai item, imported item. আমরা এখন আছি সানি ট্রেডার্সে, আমাদের সাথে আছে জাবেদ ভাই। জাবেদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা? আলহামদুলিল্লাহ, কি অবস্থা ভাইয়া, ভালো আছেন?
ভাই আপনার কাছে তো হিউজ কালেকশন আছে ভাই, আমরা দেখতে পাচ্ছি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
মানে এখন তো ভাই মানে যেটা মানে ব্যবসা করতে হলে এগুলো তো লাগবেই ভাই, মানে এইগুলা কোয়ালিটি কোয়ান্টিটি সব ধরনের মাল লাগবে।
হুম হুম অবশ্যই।
তো কোনটা থেকে শুরু করবেন দর্শকদের ভাই?
হুম হুম আমাদের কিছু নতুন কিছু কাঁকড়া আছে ভাইয়া। আর সবচেয়ে ভাইরাল কাঁকড়া যেটা, এই কাঁকড়াটা, এই কাঁকড়াটা আপনার একবারে ডিসকাউন্ট দিয়ে বিক্রি করেন।
নতুন কিছু কাক, এটা কত ভাই?
এটা মার্কেটে আপনার চারশো বিশ টাকা, তিনশো ষাট টাকা চলে। আপনি আমার কাছে আসলে পাবেন মাত্র তিনশো বিশ টাকা, ছাব্বিশ টাকা পিস, ছাব্বিশ টাকা।
মাত্র ছাব্বিশ টাকা পিস এই কাঁকড়াগুলো।
হ্যাঁ, অরিজিনাল চাইনিজ। অনেকজন মনে করবে কি হয়তো আপনার দাম কমাই দিচ্ছে, আপনার বাংলা কাঁকড়া কিনে না, হান্ড্রেড পার্সেন্ট চায়না মাল ভালো, মাত্র ছাব্বিশ টাকা পিস।
ভাই এটা মাত্র ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা পিস,
হ্যাঁ, এগুলা কালার থাকতেছে আপনার তিনটা কালার থাকতেছে।
তিনটা কালার থাকছে তাই না?
হ্যাঁ হ্যাঁ তিনটা কালার থাকতেছে, যে কালার তিনটা কালার, আরেকটা কালার আছে, এগুলো মাত্র তিনশো বিশ টাকা ডিসকাউন্টে।
বাহ, তিনশো বিশ টাকা। ওকে, তারপরে ভাই?
আচ্ছা, এরপরে কিছু নতুন কিছু কাঁকড়া দেখা একবার আপডেট, যেগুলো এখনো চক বাজার অ্যাভেলেবেল হয় নাই। এই যে, এই যে এগুলো, হ্যাঁ একবারে আপডেট ভাই।
বাহ চমৎকার ভাই।
এগুলো এগুলো এখনো কোথাও, কালকে রাত্রে মাল এগুলো হলো যে আপনার ছশো টাকা ডজন, পঞ্চাশ টাকা পিস।
এটা কত করে পিস ভাই? পঞ্চাশ টাকা পিস। ওকে
হ্যাঁ, এই যে এটার এটার কালার আছে দুইটা, এই যে আরেকটা হলো যে ম্যাট কালার।
ভাই, এখন তো আর কাঠগোলাপের বাংলাদেশ নাই, এখন হচ্ছে গোলাপের বাংলাদেশ শুধু।
না না, হ্যাঁ হ্যাঁ, এখন হলো যে সবচেয়ে ভাইরাল কাঁকড়া হলো যে আপনার কাঁকড়া এগুলো। যেমন এগুলোতে আপনার সুবিধা আছে, যেমন এগুলোতে আপনার চুলও বেশি ধরে, প্লাস হলো যে মাল অনেক ভালো।
কাঁকড়া হ্যাঁ
হ্যাঁ, এই ডিজাইনটার হুম স্প্রিং ভালো, এগুলো আপনার হিউজ চলতেছে।
মাল অনেক ভালো, স্প্রিং ভালো তাই না? সেক্ষেত্রে এটা কত ভাই? মাত্র পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা। এরপর হ্যাঁ একশো টাকা আসতে একবার অনায়াসে।
এগুলো তো আশি টাকা একশো টাকা অনায়াসে বিক্রি করে অনায়াসে।
এরপরে যেমন এই যে এগুলো এখন আপনারা দেখাবো সম্পূর্ণ নতুন আইটেম, আগের আইটেমগুলো দেখাই দিচ্ছেন।
নতুন আইটেম।
এই যে এটা নতুন, এই যে এরপরে এগুলো আমি আপনারা একটা একটা করে খুলে দেখাই, যাদের লাগবে ইনশাআল্লাহ স্ক্রিনশট দিয়ে রাখেন।
আচ্ছা,
এগুলো একবার অরিজিনাল চায়না কাঁকড়া, এগুলো মাল ভালো। যেমন আপনার এগুলো অনেক দোকানদার হয়তো মনে করবে কি এগুলো নিলে হয়তো ময়লা ধরবে, কিন্তু এগুলো যদি ডিসপ্লে যদি ছয় মাসও দিয়ে রাখে, হ্যাঁ ময়লা ধরবে না, একবার মাল একের।
তাও ময়লা দাম, চমৎকার। ওকে, তারপরে ভাই?
হ্যাঁ, এরপরে আসেন এই যে নতুন আরেকটা কাঁকড়া আছে, যে বল কাঁকড়ার ভিতরে সবগুলো আপনার আপডেট মালে। এই যে যাদের লাগবে ইনশাআল্লাহ স্ক্রিনশট দিয়ে রাখেন, আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, তখন আপনার ভ্যারাইটিস আইটেম আরো দেখানো যাবে ইনশাআল্লাহ।
চমৎকার চমৎকার,
আমি নতুন কিছু আইটেম দেখাই দিচ্ছি এখন। এই যে এই যে এরপরে আসেন এই যে গজা কাঁকড়াটা, একটা একটা করে খুলে দেখাই দিচ্ছি, যাদের লাগবে ইনশাল্লাহ স্ক্রিনশট দিয়ে রাখেন। এই যে
এটা কত ভাই?
এটা পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা।
হুম, এরপরে আসেন, এগুলো ধরেন আপনার চল্লিশ পঁয়তাল্লিশের ভিতরে আর কি, চল্লিশ পঁয়তাল্লিশের ভিতরে।
ওকে, দর্শক চল্লিশ পঁয়তাল্লিশের ভিতরে।
হ্যাঁ, এই যে এগুলো সম্পূর্ণ আপডেট কাঁকড়া।
বাহ, খুবই গর্জিয়াস গর্জিয়াস কাপড়।
হ্যাঁ, এগুলো নিয়ে আপনার যেমন আপনার অনায়াসে সত্তর আশি টাকা একবার অনায়াসে সেল করা যায়। এই যে পালের ভিতরে এই যে আরেকটা কাঁকড়া, যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখেন। হুম হুম
স্ক্রিনশট দিয়ে শুধু কোয়ান্টিটি আর প্যাকেট প্যাকেট নিতে পারবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো মাল কিন্তু অনেক চলে, বুঝছেন ভাই। এই যে আসেন, এরপরে পাথরের আসেন, যারা আপনার ধরেন আপনার কম রেঞ্জের ভিতরে পাথর কাঁকড়া নিয়ে আপনার সেল করতে চায়, এগুলো মাত্র ষাট টাকা, একবার অনায়াসে একশো বিশ টাকা আপনার চোখ বন্ধ করে সেল করা যাবে। যেমন আমাদের কাছে পাথর কাঁকড়া কিন্তু আপনার একশো টাকার উপরেও আছে। এই যে এগুলো মাত্র ষাট টাকা।
একশো টাকার উপরে ষাট টাকা নিতে পারবেন।
হ্যাঁ, ষাট টাকারও ডিজাইন আছে, এগুলো অনেকগুলো ডিজাইন দেওয়া যাবে এগুলো।
ওকে, তারপরে ভাই
এই যে এটার ভিতরে যেমন এটা আছে আরেকটা ডিজাইন। আসলে ভাই একটা ভিডিও তো কিন্তু সবগুলো দেখান করে হ্যাঁ সম্ভব হয় না, বুঝছেন।
সব আইটেম দেখানো সম্ভব হয় না।
এই যে হ্যাঁ, সবগুলো আপডেট ভাই, ইনশাল্লাহ যারা এই ভিডিওটা দেখবে মোটামুটি সবগুলো নতুন মাল পাইবে ইনশাল্লাহ।
বাহ, আপডেট, একদম নতুন আপডেট মালগুলো দর্শক আপনারা নিতে পারবেন। আর সব ইম্পোর্টেড মাল, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, সবগুলো চায়না মাল।
সব সব চায়না মাল।
হ্যাঁ, এরপরে আসেন এই যে আরেকটা কাঁকড়া আছে, এটা ফুলের ভিতরে, এটা মাত্র পঁয়তাল্লিশ টাকা,
এটা মাত্র পঁয়তাল্লিশ টাকা, তাই না? পঁয়তাল্লিশ টাকার ভিতরে আপনারা এটা পেয়ে যাবেন।
মাত্র পঁয়তাল্লিশ টাকা। অনেক গর্জিয়াস কাঁকড়া এগুলো।
বাহ, পঁয়তাল্লিশ টাকার ভিতরে আপনারা পেয়ে যান।
আর এক একটা প্যাকেট নিলে কিন্তু আপনার কালার পাইতেছেন আপনার এখানে, যেমন আপনার এই যে হ্যাঁ বারো পিস, বারো বারোটা কালার, কোনোটা কালারের সাথে কোনোটা কিন্তু মিল নাই।
এটা মাল্টি কালার, বারোটা কালার, বাহ, মিল নাই। ওকে, তারপরে ভাই
এই যে এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, এটা
এটা কত ভাই?
এগুলো পাঁচশো চল্লিশ পঁয়তাল্লিশ টাকা।
পাঁচশো চল্লিশ। ওকে, তারপরে
এরপরে আসেন এই যে গ্লেজের ভিতরে আপনার কয়েকটা ডিজাইন আসছে, এগুলো এগুলো হলো মাত্র অনলি তিরিশ টাকা।
তিরিশ টাকা, তিরিশ টাকা, তিনশো ষাট টাকা ডজন।
হ্যাঁ, তিনশো ষাট টাকা ডজন।
ভাই এগুলো তো খুবই চমৎকার, একদম আনকমন মাল তো,
হ্যাঁ, একবার আনকমন। এগুলো কিন্তু গ্লেজটা কিন্তু ভিতরে, বুঝছেন, এগুলো কিন্তু হ্যাঁ যদি আপনার ইট দিয়েও যদি ঘষে গ্লেজ কিন্তু নষ্ট হবে না।
ভিতরে তাও নষ্ট হয় না।
এই যে এগুলো একবার আপডেট।
বাহ চমৎকার, এগুলো খুবই চমৎকার।
এটার ভিতরে আমি ডিজাইনগুলো দেখাই দিচ্ছি একটা একটা করে খুলে।
এটা কত ভাই মাত্র?
এগুলো মাত্র তিরিশ টাকা পিস, তিনশো ষাট টাকা ডজন।
তিরিশ টাকা করে।
এই যে
বাহ, এটা আরেকটা ডিজাইন, বাহ খুবই চমৎকার।
হুম, একবার এগুলো অনায়াসে পঞ্চাশ টাকা তো একবার চোখ বন্ধ করে হ্যাঁ সেল করা যায় এগুলো পঞ্চাশ টাকা।
চোখ বন্ধ করে পঞ্চাশ টাকা।
এই যে আসেন, এরপর আসেন এই যে পাথর দেওয়াটা, হ্যাঁ পাথর দেওয়া তো একই রেট, মাত্র তিনশো ষাট টাকা।
বাহ বাহ, এটা তো খুবই চমৎকার, তিনশো ষাট টাকা। ওকে, তারপরে
হ্যাঁ, তিরিশ টাকা পিস। এরপরে আসেন এই যে নতুন কালারের, এই যে এই কাঁকড়াগুলো যারা কাঁকড়া সেল করে মোটামুটি তারা কিন্তু অবশ্যই বুঝে এই কালারগুলো কিন্তু সচরাচর আগে বিক্রি করে নেয়।
এক,
এই যে এই যে ডিজাইনটাও কিন্তু এটা কিন্তু আপডেট।
বাহ
এই যে
বাহ চমৎকার। ওকে, তারপরে ভাই
হ্যাঁ, এগুলো কিন্তু আপনার এক একটা প্যাকেট নিলে কিন্তু কালার আছে। এই যে হ্যাঁ, এই যে এগুলো প্রিন্ট কিন্তু এগুলো ডিজাইন করে, হ্যাঁ এগুলো কিন্তু উঠবো না।
কালার আছে, প্রিন্ট মানে উঠবে না, ওটার কোনো সুযোগ না।
হ্যাঁ না এগুলো হ্যাঁ একবারে ডালাই করা, একবার হ্যাঁ একবারে ডালাই করা এগুলো।
এটা ডাইরেক্ট মনে করেন মেকিং মেকিং প্রিন্ট। তারপরে ভাই আরেকটা দেখতে পাচ্ছি খুবই আনকমন একটা,
হুম হুম,
এটার আরেকটা ডিজাইন তাই না ভাই? এটা এটা কত?
এটা এগুলো মাত্র তিনশো ষাট টাকা, মাত্র তিরিশ টাকা পিস।
তিনশো ষাট টাকা, তিরিশ টাকা।
হ্যাঁ মাত্র তিরিশ টাকা।
ওকে, তারপরে ভাই
এগুলো কিন্তু অনেক চলতেছে, আমি মাত্র কালকে রাতে মাল ঢুকছে, আজকে ইনশাল্লাহ এগুলো অনেকগুলো সেল করছি।
মানে একদম গরম গরম মাল আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ এগুলোর ভিতরে যেমন আপনার আসেন এই যে আপডেট, এই যে একটু ছোটো সাইজ, এগুলো ডিজাইন আছে। এগুলো ফুলের ভিতরে, ফুলেরগুলো এগুলো পড়বে মাত্র পঁচিশ টাকা পিস।
পঁচিশ টাকা পিস,
হ্যাঁ তিনশো টাকা ডজন, মাত্র পঁচিশ টাকা এগুলো।
পঁচিশ টাকা। ওকে,
এগুলো অনায়াসে আপনার এগুলো আপনার বিক্রি করতে পারবেন আপনার চল্লিশ পঞ্চাশ টাকা। এই যে এটার ভিতরে ডিজাইন আছে, এই যে এটা আরেকটা ডিজাইন।
চমৎকার ভেতর।
এগুলো সবগুলো নতুন মাল, এখন যা যা দেখাইতেছে সবগুলো নতুন ইনশাল্লাহ। এই যে আসেন এই যে এটা আরেকটা ডিজাইন,
বাহ,
এগুলো মাত্র তিনশো টাকা, মাত্র পঁচিশ টাকা পিস।
পঁচিশ টাকা পিস।
হুম
ওকে, তারপরে ভাই
এরপরে দুই একটা আইটেম দেখাতেছি ছোটোর ভিতরে, একবার নতুন কিছু আইটেম। এই যে আসেন আপনার এই যে ছোটোর ভিতরে এই যে নতুন আইটেমগুলো, এই মালগুলো আপনার আগে ছিল হলো যে আপনার একশো সত্তর একশো আশি টাকা ছিল আর কি, পনেরো টাকা পিস, এখন মাত্র একশো সত্তর টাকা।
এখন কত ভাই? একশো সত্তর টাকা, মাত্র চোদ্দ টাকা।
হুম মাত্র চোদ্দো টাকা পিস। হ্যাঁ এগুলো নিয়ে আপনার যেমন অনায়াসে আপনার একবারে নর্মালি বিশ টাকা। এই যেমন এটার ভিতরে তিনটা ডিজাইন আছে, বুঝছেন?
তিনটা ডিজাইন আছে, এগুলো মাত্র চোদ্দ টাকা পিস, বিশ টাকা অনায়াসে বিক্রি করা যাবে।
হ্যাঁ তিনটা ডিজাইন আছে, এগুলো মাত্র চোদ্দো টাকা পিস। হ্যাঁ কম লাভ করেন, এগুলো আপনার বিশ টাকা কিন্তু একবার অনায়াসে সেল করা যায়।
বাহ, খুবই চমৎকার।
হ্যাঁ এগুলোর ভিতরে যেমন বিশ টাকা সেল করার মতো আরো ডিজাইন আছে, এই যে যেমন এই যে এই মালগুলা এই যে ডিসপ্লেতে আছে দেখেন,
ডিসপ্লেতে ভাই এই যে এইগুলো কত করে ভাই? এইগুলো
এগুলো হলো যে মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা পার পিস, মাত্র চল্লিশ টাকা পিস।
হ্যাঁ মাত্র চল্লিশ টাকা পিস।
ওকে, তারপরে ভাই ওই যে এটা
এই যে এগুলো সবগুলো একই রেট, এগুলো হ্যাঁ সবগুলো একই রেট, মাত্র চল্লিশ টাকা, চারশো আশি টাকা ডজন।
সবগুলো একই চল্লিশ টাকা, চল্লিশ টাকা। ওকে, তারপরে ভাই এই যে এটা,
হ্যাঁ এরপরে আসেন এই যে ছোটো কাঁকড়া যে যেগুলো দেখাইছি না এগুলোর ডিজাইন। এরপরে আসেন এই যে এই কাঁকড়াগুলো, এগুলো হলো যে মাত্র একশো চল্লিশ টাকা ডজন ভাই, এগারো টাকা ষাট পয়সা পার পিস।
এটা কত? একশো চল্লিশ টাকা।
এগুলো যেমন আপনার বিশ টাকা একবার অনায়াসে চোখ বন্ধ করে সেল করা যাবে এগুলো।
বাহ, খুবই ইউনিক।
এগুলো মাল ভালো, এগুলো কিন্তু চায় না।
বাহ,
হ্যাঁ এগুলো এই যে ডিজাইন আপনি দেখেন, একটা একটা করে ডিজাইন দেখেন, এই যে একটা ডিজাইন, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, দশটা ডিজাইন অলরেডি আছে।
চমৎকার,
যেমন এই ডিজাইনগুলো আবার স্যাম্পল দিই নাই, এটা আরেকটা ডিজাইন, যেমন এই যে কালারটাও স্যাম্পল দিই নাই, ডিজাইন আছে।
খুবই চমৎকার, খুবই চমৎকার।
হ্যাঁ এগুলোর ভিতরে ডিজাইন অনেকগুলো আছে, বুঝছেন ভাইয়া? এরপরে আসেন এই যে আপডেট কিছু কাঁকড়া ফুলের ভিতরে, এগুলো মাত্র বিশ টাকা।
এটা এটা কত ভাই?
হ্যাঁ অনলি বিশ টাকা, অনলি বিশ টাকা।
মাত্র বিশ টাকা।
এই যে
বাহ, খুবই ইউনিক, একেবারে পাতার ভেতরে একটা কলির ভেতরে, মাত্র বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ পাতার ভিতরে একবার আপডেট কাঁকড়া, এগুলো মাত্র বিশ টাকা। এগুলো
তারপরে ভাই এই যে এই এই কাঁকড়াগুলো কত করে ভাই?
এগুলো একটু ভালো কোয়ালিটির, বুঝছেন ভাই? এগুলো হলো যে আপনার সাতশো আশি, পঁয়ষট্টি টাকা পিস।
সাতশো পঁয়ষট্টি টাকা পিস, পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি
হ্যাঁ এগুলো হলো যে পঁয়ষট্টি টাকা। এগুলো আপনার এই যে অনেক ভালো কাঁকড়া, যারা বিক্রি করে এগুলো কিন্তু এগুলো আপনারা বুঝতে পারবে। হ্যাঁ যেমন এই যে এগুলো আছে চারশো আশি, চল্লিশ টাকা পিস, এগুলো চারশো আশি, চল্লিশ টাকা।
বুঝে, হ্যাঁ। তারপরে এইগুলো চল্লিশ টাকা পিস। ওকে, তারপরে ভাই
এরপরে আসেন আপনার পানি কালারের ভিতরে কিছু মাল দেখাই।
পানি কালার, এটা কত ভাই?
হ্যাঁ এগুলো অফার প্রাইস মাত্র চারশো বিশ টাকা ভাই, মাত্র পঁয়ত্রিশ টাকা পিস।
মাত্র পঁয়ত্রিশ টাকা পিস,
এই যে এই যে এগুলো আছে মাত্র পঁয়ত্রিশ টাকা, এগুলো আছে মাত্র পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ টাকা।
এই যে আরেকটা ডিজাইন আছে, এগুলো আছে মাত্র পঁয়ত্রিশ।
মাত্র পঁয়ত্রিশ।
হাতে নিয়ে দেখানোর অর্থ হলো যে যারা নেবে স্ক্রিনশট দিতে পারবে একবারে সুন্দর করে, বুঝছেন?
স্ক্রিনশট দিতে পারবে, হ্যাঁ স্ক্রিনশট দিলে বাকি মাল
এই যে হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবো, আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে। এগুলো মাত্র পঁয়ত্রিশ টাকা।
নাম্বার পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, এগুলো অনায়াসে আপনার যেমন আপনার ষাট সত্তর টাকা সেল করতে পারবে। এগুলোর যে বড়গুলো চারশো বিশ টাকা ডজন, মাত্র পঁয়ত্রিশ টাকা।
বাহ চমৎকার, মাত্র পঁয়ত্রিশ টাকা।
এরপরে আসেন হলো যে আপনার এগুলোর ভিতরে কিছু মিডিয়াম সাইজ কাঁকড়া দেখেন,
তারপরে মিডিয়াম সাইজের ভিতরে একেবারে পানি কালারের ভিতরে মিডিয়াম সাইজ।
এই যে মালগুলো, হ্যাঁ
বাহ খুবই চমৎকার, অনলি তিরিশ টাকা, অনলি তিরিশ টাকায় পেয়ে যাবেন এগুলো।
এগুলো অনলি তিরিশ টাকা। হ্যাঁ, তিনশো ষাট টাকা ডজন এগুলো।
তারপরে ভাই
এটারও কিন্তু ডিজাইন আছে, বুঝছেন ভাই, এই সাইজের ডিজাইন আছে অনেক। হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো ডিজাইন আছে।
ডিজাইন আছে তাই না?
এই যে ফুলের ভিতরে যে যেমন এটা আরেকটা ডিজাইন, এগুলো তিরিশ টাকা পিস, তিনশো ষাট টাকা ডজন।
এটা কত ভাই? এগুলো তিরিশ টাকা পিস। বাহ খুবই চমৎকার চমৎকার কালেকশনগুলো ভাই। যেমন এই যে এগুলো, এগুলো তো আরেক ডিজাইন তাই না ভাই?
হুম, এই ছোটোগুলো পঁচিশ টাকা। এই হ্যাঁ, এই সাইজগুলো যেমন পঁচিশ টাকা।
পঁচিশ টাকা, পঁচিশ টাকার ভিতরে আপনারা এইগুলো পেয়ে যাবেন। এগুলো তো তিরিশ টাকা চল্লিশ টাকা অনায়াসে বিক্রি হতে হবে
হ্যাঁ, চল্লিশ টাকা একবার অনায়াসে সেল করতে পারে। এগুলো চায়নাগুলো তো চায়না মাল যারা কিনে সেটা কিন্তু আপনার হ্যাঁ নষ্ট হয় না।
ভাই। এগুলো তো নষ্ট হয় না, এক বছর ফেলায় রাখলেও নষ্ট হবে না,
না, এগুলো আপনার যদি এক বছর ডিসপ্লে দিয়ে রাখেন মাল কোনো স্কেচ পড়বে না।
স্ট্রেস করবে না।
হ্যাঁ, এই যে যেমন এই যে এগুলো আছে আপনার একই রেটের, এই যে
বাহ খুবই চমৎকার, মাত্র পঁচিশ টাকা পিস।
এগুলো মাত্র তিনশো টাকা, পঁচিশ টাকা পিস এগুলো। আইটেম হলো যে যেমন আপনার যেগুলো আপনার লাভজনক ব্যবসা, এই যে কয়েল পিনটা, এটা হচ্ছে আপনার যেমন মার্কেটে একশো ষাট টাকা একশো পঞ্চান্ন টাকা সেল, আমার কাছে আসলে মাত্র একশো পঞ্চাশ টাকা, এক হাজার পিস।
হ্যাঁ অয়েল পেন এটা কত? একশো পঞ্চাশ টাকা, এক হাজার পিস
এগুলো কিন্তু আপনার এক টাকা করে আপনার অনায়াসে সেল করতে পারবেন। হ্যাঁ, এরপরে আসেন এই যে সিফটি পিনটা, তিন টাকা ডজন, দশ টাকা বিক্রি।
অনায়াসে সেল করা যাবে। সেফটি পিন কত? তিনটে দশ টাকা বিক্রি।
হ্যাঁ, এরপরে আসেন এই যে চাকা পিনগুলো, এগুলো তো আপনার কমন আইটেম।
চাকা পিন
এই যে এরপরে আসেন এই যে এটার ভিতরে একটা রাবার আসছে নতুন, এই যে রাবারটা, হুম, এটা মাত্র পনেরো টাকা পিস, অরিজিনাল চায়না।
চুলের রাবার, এটা কত ভাই?
এটা কিন্তু ব্যাসলাইট হিসেবে ব্যবহার করতে পারবেন।
বাহ খুবই চমৎকার, এটা মাত্র পনেরো
হ্যাঁ, ব্যাসলাইট প্লাস হলো যে চুলের রাবার, মাত্র একশো আশি টাকা, পনেরো টাকা পার পিস।
পনেরো পনেরো টাকা পার পিস।
হ্যাঁ, এর ভিতরে আরেকটা মাল আসছে নতুন।
খুবই চমৎকারের ভেতরে
হ্যাঁ, এই যে বক্সের ভিতরে যে আরেকটা মাল আসছে নতুন, এটা এই যে এটা, এটা মাত্র দশ টাকা পিস, একবার অনায়াসে ভাইয়া বিশ টাকা একবার অনায়াসে সেল করা যায়, মাত্র দশ টাকা পিস পড়ে।
মাত্র দশ টাকা, দশ টাকা পিস।
হ্যাঁ, এক একটা বক্স নিলে যেমন আপনার সব অনেকগুলা কালার থাকবে এক একটা বক্সে। হ্যাঁ, এটা ডিজাইন আছে কিন্তু তিনটা ডিজাইন আছে এটার।
অনেকগুলো কালারের
হ্যাঁ, বক্সের ভিতরে তিনটা ডিজাইন আছে, যেমন এই যে এটা আরেকটা ডিজাইন।
তিনটা ডিজাইন। ওকে ভাই এগুলো তো খুবই হট কালেকশন, একেবারে চমৎকার, মাত্র দশ টাকা পিস।
হ্যাঁ, মাত্র দশ টাকা পিস, বিশ টাকা একবার অনায়াসে সেল করতে।
এগুলো তো ভাই দশ টাকা বাদ দেন, পনেরো টাকা পিস পড়লে তত পঞ্চাশ পার্সেন্ট প্রফিট আছে,
হ্যাঁ, এগুলো আপনার একবার অনায়াসে বিশ টাকা সেল করা যায় এগুলো।
বিশ টাকা সেল হবে। তারপরে
হ্যাঁ, বিশ টাকা একবারে সেল করতে পারবেন। কিছু এই যে রাবার আছে এগুলো, এই যেগুলো অরিজিনাল চায়না এগুলো, এগুলোর দাম মাত্র পঞ্চাশ টাকা বক্স।
এগুলো কত করে ভাই? মাত্র পঞ্চাশ টাকা, সম্পূর্ণ বক্সটা মাত্র
হ্যাঁ, চব্বিশ পিস, যেমন দুই টাকার মতো পার পিস কিনা, পাঁচ চার টাকা জোড়া কিনা, দশ টাকা জোড়া বিক্রি।
দশ টাকা জোড়া।
হ্যাঁ, অনেকজন আছে আপনার একবারে বক্সে নিয়ে যাবে, একশো টাকা আশি টাকা একবারে বক্স অনায়াসে সেল করতে পারবে।
আবার অনেকে সেল করতে হবে। তারপরে ভাই
এরপরে আসেন হলো যে হিজাব পিনের আইটেমগুলো, এগুলো হলো যে আপনার ছয় পিসের দাম মাত্র আশি টাকা, আপনার তেরো টাকার মতো পার পিস পড়ে এগুলো।
আশি টাকা। ওকে তারপরে ভাই
হ্যাঁ, এরপরে আসেন এই যে গ্লাস পিনটা, এই যে এই পিনটা, এটা মার্কেটে কিন্তু আপনার দুশো টাকা, দুশো দশ টাকা, দুশো বিশ টাকা সেল হয়। আপনি হ্যাঁ আমার কাছে একশো নব্বই টাকা মাত্র।
সেটা আপনাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র একশো নব্বই টাকা,
তার মানে হলো যে এক এক বক্স কেনা পরে ষাট টাকা সামথিং, বিশ টাকা একবার অনায়াসে সেল করতে পারবে এটা।
সাত টাকা সামথিং। ওকে, তারপরে ভাই
হ্যাঁ গ্লাস পিনটা। এরপরে আসেন যেমন আপনার এই যে হেনা ক্লিপগুলো, এটার ভিতরে কিন্তু আপনার যেমন আপনার ইন্ডিয়ান ইন্ডিয়ান হয়, বাংলা হয়, এই যে যেমন এই যে কাঠগুলো এরকম, এগুলো কিন্তু আপনার সব সময় চলে, বুঝছেন?
এগুলো কত করে ভাই?
হ্যাঁ ছ টাকা কিনা, ছ টাকার মতো কিনা, হ্যাঁ দশ টাকা বিক্রি।
ছয় টাকা, দশ টাকা।
এগুলো হলো যে লাভজনক ব্যবসা এগুলো।
ওকে, তারপরে ভাই
এখন দেখা দিচ্ছি হলো যে আপনার বাচ্চাদের যেমন শীতকাল আসতেছে, এখন এই যে বাচ্চাদের এই যে এসব ব্যান্ড কিন্তু অনেক চলতেছে। এগুলো এগুলো মাত্র তিনশো ষাট টাকা, মাত্র তিরিশ টাকা পিস।
এটা কত ভাই? তিরিশ টাকা পিস, তিরিশ টাকা পিস,
হ্যাঁ মাত্র তিরিশ টাকা এগুলো। ওগুলো একবারে জিরো বাচ্চাদের এই যে এইভাবে পরে মাত্র তিরিশ টাকা পিস, অনলি পঞ্চাশ টাকা, একবারে পঞ্চাশ টাকা ষাট টাকা খুচরা বিক্রি করা সম্ভব এগুলো, বুঝছেন ভাইয়া? হ্যাঁ এগুলো কিন্তু আরো ডিজাইন আছে, যারা নেব তখন আমি ভিডিওতে সম্পূর্ণ ডিজাইন দেখাবো।
তিরিশ টাকা পিস।
এরপর আসেন কিছু কাঠ রাবার দেখাই, যে ধরুন কাঠ রাবারগুলো, কাঠ রাবারগুলো যেমন আপনার বিশ টাকা বাইশ টাকা জোড়া, বুঝছেন ভাইয়া?
কাঠ রাবারের ভিতরে
এই যে অনেক চমৎকার, বাইশ বিশ টাকা থেকে শুরু আর কি, বিশ টাকা বাইশ টাকা চব্বিশ টাকা পর্যন্ত আছে।
বাহ, এগুলো কত ভাই? মাত্র বিশ,
কিছু গর্জিয়াস মাল আছে চব্বিশ টাকা, আচ্ছা হ্যাঁ হ্যাঁ বিশ টাকা থেকে চব্বিশ টাকা পর্যন্ত আছে।
চব্বিশ টাকা, চব্বিশ টাকা। তারপরে ভাই
এটা ডিজাইন আছে, যেমন আপনার ডিজাইন আছে আপনার পনেরো বিশটার মতো, এই যে একটা ডিজাইন, এই যে এখানে কিন্তু সবগুলো ডিজাইন কিন্তু ভিন্ন ভিন্ন, বুঝছেন? এই যে হ্যাঁ অনেক ডিজাইন আছে এক লাইনে, যেমন আপনার আট দশটা ডিজাইন, সবগুলো ডিজাইন ভিন্ন ভিন্ন।
প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা।
এই যে এরপরে যেমন এই যে এসব এগুলো আছে আপনার ক্রিস্টাল পাথরের, এগুলো আছে আপনার একই রেট। এগুলো কিন্তু অনেক চমৎকার রাবার।
তারপরে ভাই এই যে কালেকশনগুলো, এই যে আরো শাড়ি পিন আছে, যেমন খুবই গর্জিয়াস গর্জিয়াস শাড়ি,
হ্যাঁ ব্রুস পিন কিন্তু হলো যে আপনার এগুলো, এই যে অনলাইন ব্রুস পিন গুলো পঞ্চাশ টাকা থেকে শুরু, হ্যাঁ মাত্র অনলি পঞ্চাশ টাকা।
এটা পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। তারপরে ষাট টাকা।
এই যে এগুলো আছে আপনার ষাট টাকা, এটা আছে সত্তর টাকা, এই যে বড় বড় এগুলো আছে আশি টাকা, এগুলো আছে আশি, এই যে এগুলো আছে আশি, এই যে এডি পাথরের মালগুলো আছে আপনার নব্বই।
ওকে, আশি, ওকে, নব্বই।
হ্যাঁ এরপরে আসেন হলো যে অনলাইন বেবিগুলো, এগুলো মাত্র পঞ্চান্ন টাকা ভাইয়া।
এগুলো কত ভাই? পঞ্চান্ন টাকা।
এই যে চোদ্দ পিস থাকে মাত্র পাঁচ টাকা, পাঁচ টাকার মতো পিস পড়ে, পাঁচ টাকাতেও কম, চোদ্দ পিস তো তিন টাকার মতো পার পিস পড়ে, দশ টাকা একবার অনায়াসে হ্যাঁ সেল করতে পারবে।
হুম, দশ টাকা অনায়াসে বিক্রি,
বা কেউ যদি পাতা নেয় পাতা একশো টাকা সেল করে এলে।
পাতা একশো টাকা।
হ্যাঁ হুম এরপরে যারা আপনার এই যে মাত্র চোদ্দ পিসের দাম হলো যে মাত্র পঞ্চান্ন টাকা।
সেক্ষেত্রে কিনা পড়তেছে মাত্র কত? কত ভাই এটা কিনা পড়তেছে? পঞ্চান্ন টাকা। সেটা একশো টাকা বিক্রি অনায়াসে করতে পারবে।
হুম এরপরে আসেন যে এই ধরনের বুক লিপের হিউজ ডিজাইন আছে, যারা নিতে, হ্যাঁ এগুলো চল্লিশ টাকা থেকে আপনার ষাট টাকা পর্যন্ত আছে, অরিজিনাল চায়নাগুলো এগুলো, হ্যাঁ চল্লিশ টাকা থেকে ষাট টাকা পর্যন্ত আসে।
ওকে, তারপরে এগুলো কত টাকা থেকে আছে ভাই? চল্লিশ টাকা থেকে ষাট টাকা। ওকে, তারপরে ভাই
এরপরে আসেন হলো যে আপনার এই যে পাথর ঠোঁট,
কত ছোট্ট একেবারে,
হ্যাঁ যেমন এগুলো, এগুলো হলো যে আপনার ডজন পড়বে আটশো আশি টাকা, পার পিস পড়তেছে হলো যে তিয়াত্তর টাকা, একবার আপডেট কালার।
এগুলো কত করে ভাই? তার মানে পার পিস পড়তেছে তিয়াত্তর টাকা। আপডেট কালার, খুবই চমৎকার ভাই।
হ্যাঁ এই কালারটা একবার আপডেট এক, হ্যাঁ হ্যাঁ এগুলো ছুটবো না,
এটা তো ঝালাই করা, তাই না ভাই? একদম ঝালাই মাল। অনেকে আছে যে আটা আটা মাল মনে করে, ঝালাই করে, ও জানে ঝালাই
না না আঠা না, এটা জ্বালাই করা, এটা যারা বিক্রি করে তারা জানে, হ্যাঁ এগুলো ছুটবো না। আর এগুলো জানেন আপনার নষ্ট হওয়ার কোনো ইয়ে নেই, এক্সট্রা এক্সট্রা সিলিফিং দেওয়া আছে, নিব সিলিফিং করে রাখলে অনেকদিন রাখলে এগুলো নষ্ট হয় না, বুঝছেন?
নষ্ট হয় না, রাইট।
হ্যাঁ এরপরে আসেন এই যে এসব হিজাব পিনের আইটেম, একশো পিসের দাম হলো যে মাত্র একশো পঞ্চাশ টাকা, এক টাকা পঞ্চাশ পয়সা পিস কিনা, পাঁচ টাকা বিক্রি, মাত্র এক টাকা পঞ্চাশ পয়সা।
তারপরে ভাই পাঁচ টাকা। ওকে, তারপরে
এরপরে কালারিং সিফটি পিনগুলো আছে, যে এগুলো আপনার ছয় টাকা ষাট পয়সা থেকে শুরু।
ছয় টাকা ষাট পয়সা,
হ্যাঁ, ছয় টাকা ষাট পয়সা থেকে আপনার আট টাকা পর্যন্ত আছে।
আট টাকা।
হ্যাঁ, পাথরেরগুলো আট টাকা, প্রিন্টেরগুলো আট টাকা। হ্যাঁ, এগুলো ডিজাইন আছে, যারা নেবো আমি ডিজাইন সম্পূর্ণ ডিজাইন দেখাই দেবো।
ওকে, তারপরে ওকে,
এরপর আসেন এই যে পাথরের কিছু বাচ্চাদের ক্রিস্টাল পাথর ক্লিপ, এই যে হ্যাঁ মাত্র একশো চল্লিশ টাকা পাতা।
খুবই চমৎকার। একশো চল্লিশ টাকা, তার মানে পাঁচ জোড়া পড়তেছে ছয়, মানে বাইশ টাকার মতন প্রত্যেক জোড়ার দাম পড়তেছে।
হ্যাঁ, একশো চল্লিশ টাকা ছয় জোড়া, হ্যাঁ বাইশ টাকার মতো জোড়া পড়ে আর কি। হুম, হ্যাঁ, এগুলো যেমন আপনার তিরিশ টাকা চল্লিশ টাকা বেচতে পারবে এগুলো কিন্তু।
এগুলো তিরিশ টাকা বিক্রি, বিশ টাকা করে, হ্যাঁ চল্লিশ টাকা।
হ্যাঁ, সাইজ বড় তো, এগুলো আপনার বেচা সম্ভব। এরপরে আসেন এই যে বেবি স্টারটা সবচেয়ে ভাইরাল যেটা, এটা মাত্র পঁচিশ টাকা পাতা।
এটা কত ভাই? পঁচিশ টাকা পাতা,
হ্যাঁ, পঁচিশ টাকা পাতা হলে তিন টাকা জোড়া পড়ে, মাত্র তিন টাকা জোড়া।
তিন টাকা জোড়া। বাহ,
এই যে বেবি ক্লিপের আইটেম আরও আছে, এই যে এগুলো পনেরো টাকা পর্যন্ত আছে জোড়া। এরপরে আসেন হলো যে বাচ্চাদের হলো যে গিফটের আইটেম, এগুলো মাত্র একশো দশ টাকা।
এটা কত ভাই? একশো দশ টাকা।
এটা আছে একশো দশ টাকা।
ওকে,
এই যে এটা আছে আপনার নব্বই টাকা, এটা আছে অনলি নব্বই।
নব্বই টাকা।
এরপরে এই যে এইগুলো আছে আপনার চারটা মিলে একটা কম্বো বাচ্চাদের, মাত্র আশি টাকা।
বাহ, তোর আশি টাকা,
হুম, এগুলো আছে মাত্র আশি টাকা। যে এরপরে আসেন সবচেয়ে রানিং যেটা বাচ্চাদের কম্বো সেটটা, অনলি পঞ্চাশ টাকা, কালার থাকবে দুইটা।
অনলি পঞ্চাশ টাকা,
হুম, এই যে এটা কিন্তু পাঁচ লাইনের, বুঝছেন, এগুলো মাল কিন্তু বেশি দেয়। এক একটা আছে মাল থাকে, মাল থাকে কম, ওটাও পঞ্চাশ টাকা। যেমন ওগুলো আপনার ধোকাবাজি আর কি, এগুলো মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এরপরে আসেন অনেকজন বাচ্চাদের মো কাঁকড়া চায়, বাচ্চাদের মো কাঁকড়াগুলো,
মগ কাঁকড়া
হ্যাঁ পঞ্চাশ পিস মাত্র ষাট টাকা, মানে এক টাকা দশ পয়সা পার পিস কিনা, জোড়া পাঁচ টাকা একবার অনায়াসে সেল করতে পারবে এগুলো।
অনায়াসে বিক্রি করা যাবে।
হ্যাঁ, এগুলোর কিন্তু চারটা ডিজাইন আছে, যেমন একটা প্যাকেট নিলে চারটা ডিজাইন পাবো, লাভ ডিজাইন, প্রজাপতি, স্টার, ডোরেমন, চারটা ডিজাইন, এক এক প্যাকেটের ডিজাইন মেলানো থাকে।
বাহ, ডিজাইনের চারটে করে পাবে।
হ্যাঁ,
ওকে, তারপরে ভাই
এই যে এরপরে আসেন হলো যে আপনার এই যে চায়না রাবারগুলো, এগুলো অনলি পাঁচ টাকা ভাই।
এটা আবার কত করে ভাই? অনলি পাঁচ টাকা। এগুলো তো দশ টাকা বিক্রি হয় নর্মালি ভাই, দশ টাকা বিক্রি হয়,
হ্যাঁ, বিশ দশ টাকা তো অনায়াসে একবারে সেল করা যায়। এগুলো আপনার পার পিস থাকে বিশ পিস, বিশ পিসের দাম হলো যে মাত্র একশো টাকা।
মাত্র একশো টাকা।
হ্যাঁ, পাঁচ টাকা পিস, দশ টাকা একবারে খুচরা, দ্বিগুণ লাভের ব্যবসা এগুলো।
বাহ, এইগুলো তো ভালো পরিমাণ প্রফিট করা যায় ভাই এই আইটেমগুলো।
হুম, এটা ডিজাইন আছে রাবারের, এটা ডিজাইন অনেকগুলো আছে।
একদম চায়না
এই যে রাবার একটু আবার একটু ভালো কোয়ালিটির আছে এই রাবারগুলো।
অনেকগুলো ডিজাইন, খুবই চমৎকার ভেতরে রাবারগুলো আপনার পেয়ে যাবেন। এটা কত ভাই?
এগুলো যেমন আপনার ষোলো টাকা মতো পার পিস পড়ে আর কি।
ষোলো টাকা পার পিস পড়ে। এগুলো তো তিরিশ টাকা অনায়াসে বিক্রি করে।
এগুলো যেমন ব্যাচলেট হিসেবে, হ্যাঁ তিরিশ টাকা একবার অনায়াসে সেল করতে পারে। এগুলো রাবার মোটা রাবার তো।
আচ্ছা, তারপরে তারপরে এই যে বাচ্চাদের এই কালেকশনগুলো আছে তাই না ভাই? এগুলো কত করে পাতা?
হ্যাঁ, বাচ্চাদের বাচ্চাদের বেবি ক্লিপ এগুলো যেমন আপনার একশো চল্লিশ টাকা থেকে শুরু।
চল্লিশ টাকা থেকে শুরু। আর এটা
হ্যাঁ, একশো চল্লিশ টাকা থেকে যে ম্যাট এগুলো পড়বে হলো যে উনিশ টাকা জোড়া, এগুলো আছে উনিশ টাকা।
উনিশ টাকা জোড়া, উনিশ টাকা,
হ্যাঁ, এই যে এগুলো আছে আপনার উনিশ টাকা রাবার, এই যে এগুলো আছে উনিশ টাকা।
উনিশ টাকা, উনিশ টাকা,
এই যে এদিকে বেবি ক্লিপের হিউজ ডিজাইন আছে, এগুলো আপনার আঠারো টাকা, উনিশ টাকা, বিশ টাকা পর্যন্ত আছে জোড়া।
আঠারো উনিশ বিশ এর ভিতরে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
তারপরে যেটা হচ্ছে বউ বউ ক্লিপ, মৌ কাঁকড়া, এটা কত ভাই?
এই যে এই যে বাচ্চাদের মুখ একটা পাথরের, এটা কিন্তু এক ডিসকাউন্টে বিক্রি করবো ইনশাল্লাহ। এটা মার্কেটে হলো যে আপনার চারশো বিশ টাকা, চারশো পঞ্চাশ টাকা চলে, আপনি আমার কাছে আসলে পাইবেন মাত্র চারশো টাকা, তেত্রিশ টাকা ডজন।
চারশো টাকা, তেত্রিশ টাকা ডজন,
হ্যাঁ, যদি আপনি খুচরো বিক্রি করেন পার পিস পাঁচ টাকা করে হলে ষাট টাকা পাতা একবার অনায়াসে সেল করতে পারবে।
ষাট টাকা।
দ্বিগুণ লাভের ব্যবসা ভাই।
হ্যাঁ দ্বিগুণ লাভ
আসলে এখন মানুষ বসে না থাকে এগুলো, হ্যাঁ ব্যবসা করে, হ্যাঁ হ্যাঁ অনলাইনেও আপনি বিক্রি করতে পারবে এগুলো।
ব্যবসা করে ভাই। অনেকে আছে অনলাইনে প্যাকেজ আকারে বিক্রি করে ভাই, প্যাকেজ আকারে ভাই, খুবই চমৎকার ভাই রাবারটা।
এই যে যেমন এই আরেকটা রাবার, হ্যাঁ এটা এটা এক বক্স নিলে হলো যে আপনার দশটা কালার।
এটা এটা কত ভাই? এক
হ্যাঁ এগুলো আগের ভিডিওতে যেমন আপনার সাতশো আটশো টাকা ছিল, এখন অনলি ছয়শো টাকা, ছয় টাকা পিস, ছয় টাকা পিস, ছয় টাকা, হ্যাঁ দশ টাকা।
ছয় টাকা পিস। এগুলো পার পিস পড়তেছে মাত্র ছয় টাকা, এগুলো দশ টাকা অনায়াসে বিক্রি।
কিন্তু অনেকজন মনে করবো কি হয়তো ছয় টাকার বক্সের রাবার এত কম দাম কেন, হয়তো মাল নষ্ট। এই যে টাইনা দেখলাম আবার আগের জায়গায় চলে আসবে, এগুলো নষ্ট হওয়ার কোনো ইয়ে নেই, বুঝছেন?
ভাই আগের জায়গায় যাবে ভাই। সর্বনিম্ন আপনার কাছে কত টাকার মাল নেওয়া লাগবে ভাই?
সর্বনিম্ন ইনশাল্লাহ আমরা আপনার বললাম না যে আপনি আমাদের কাছ থেকে মাল নেন পঞ্চাশ হাজার টাকার মাল নেন, এক লাখ টাকার মাল নেন, আপনি নতুন ব্যবসা করবেন তিন হাজার টাকা দুই হাজার টাকার মাল নেন, অসুবিধা নেই।
ম্যাটার। আচ্ছা
হ্যাঁ নিয়ে শুরু করেন ইনশাল্লাহ। আপনি যদি তিন হাজার টাকার ফার্স্ট টাইম মাল নেন, পরবর্তীতে আপনি ছয় হাজার টাকার মাল অর্ডার করবেন।
ভাই, অনলাইন অর্ডার করবে কিভাবে?
অনলাইনে অর্ডার করবে, আপনার স্ক্রিন দেওয়া স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন দিলে আমরা ভিডিও কলে বা আপনার মালের পিকচার দিয়ে দেবো। পরবর্তীতে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে আর কি। হ্যাঁ হ্যাঁ বাকি মাল কন্ডিশনে দিয়ে দেবো, মাল হাতে পাইয়ে টাকা দেবো ইনশাল্লাহ।
পাঁচশো টাকা অ্যাডভান্স করলে বাকি মাল কন্ডিশনে দেবেন।
হ্যাঁ।
তো ওকে ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।